গৌরাঙ্গের মধুর লীলা কে বলিতে পারে? গৌরাঙ্গ যাকে দিয়ে বলায়, সেই তো বলিতে পারে। মহাপ্রভুর গুণগান লীলা কীর্তন এই পৃথিবীতে কারো সাধ্য নেই বলা। দেবাদিদেব মহাদেব অনেক বর্ণনা করেছেন, তারপরও শেষ করতে পারলেন না। ব্রহ্মা চারটা বদন দিয়ে গৌর হরির গুণগান কীর্তন করলেন, কিন্তু শেষ করতে পারলেন না। তো ঠাকুর মহাশয় নয়নানন্দ ঠাকুর, তিনি গৌর হরিকে ডেকে ডেকে কলিজীবের জন্য, ভক্তদের জন্য কিছু নিজের বদনের বলা কিছু দিয়ে গেলেন আমাদের। কলিঘোর তিমিরে জগজন গ্রাস হলো, ধর্ম করম রহু দূরে। এই যে কলি, কলিকে আমরা কি দেখেছি? বলে না। সত্য যুগে হরি, ত্রেতাতে রাম ধনুকধারী, দ্বাপরেতে বংশীধারী, কলিতে কে? কল্কি অবতার। এটা অনেক দেরি আছে, কিন্তু কলির প্রথম সন্ধ্যায় যে মহাপ্রভু আসলেন, কারণ রাধারানীর ঋণ শোধ করার জন্য। এই যে কলি, কলিকে তো আমরা দেখিনি। তো একজন মহাজন বললেন, কলিকে দেখতে গেলে খুব ভালোভাবে দেখা যায়। বলে, কোন জায়গায়? কলিকে দেখার জায়গা হলো, সাধুদেরকে দেখলেই কলিকে ভালো করে দেখা যায়। বলে, সাধু? সাধু তো ভগবানের ভক্ত। বলে, সাধুর মধ্যেও ভালো এবং মন্দ হয়।
কারো কারো মধ্যে সাধুর বেশ আছে, কিন্তু সে সাধু নয়। সাধু হলেই যে নিরামিষ খেলেই যে ভগবানকে পাওয়া যাবে, এটা কোনো কথা না। কারণ এই পৃথিবীতে অনেক ধরনের প্রাণী আছে যারা নিরামিষ আহার করে, সে তো ভগবানকে পায় না। এই কলিকে, কলি সর্বপ্রথমে যারা আমিষ খায় তাদের মধ্যে তো আছে, এটা অসত্য নয়, সত্য। কিন্তু যারা নিরামিষ আহার করে, সাধুর বেশ ধরে, তাদের মধ্যে বেশি কলির প্রভাব। মুখে বলে আর কর্ম করে আর। কেন? কারণ কলি তাদের মধ্যে প্রবেশ করে আগে, কারণ তারা অনেকের কাছে কথা বলতে পারে, অনেককে বুঝাতে পারে। তাই কলি নিজে নিজে ভেবে ওই সাধুদের মধ্যে গিয়ে প্রবেশ করে। কারণ জগজন অর্থাৎ ভক্তগণকে ভালো করে বুঝাতে পারে সাধুরাই। তাই সাধুদের মধ্যে সর্বপ্রথমেই কলি বিরাজমান। কলিকাল সর্ববিষে দগ্ধ জীব মিথ্যারসে নাহি জানে কেবা সে আপন। কলিগুরু ত্রিমিরে জগজন গ্রাস হলো ধর্ম করম রহুদূরে। এই ধরাধামে মোবাইলের সামনে এই ধরাধামে এই ধরাধামে আজ থেকে প্রায় 20-30 বছর আগে সাধু অনেক কম ছিল, কিন্তু বর্তমানে সাধু অনেক বেশি। প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক শহরে অনেক অনেক সাধু। কিন্তু এত সাধু থাকার পর পাপ কমছে না, দিনকে দিন শুধু বাড়ছে। কারো আজ ক্ষমতা নেই একটা সত্য কথা বুকে হাত দিয়ে বলতে পারবে। যদি সত্য কথা বলে তাহলে তার আগে বিপদ আসবে। কারণ সাধুরাই হলেন এই জগতের কলি। তো বললেন, অন্যদিকে ভজন না করে গৌর হরিকে ভজন করো। অসাধনে চিন্তামণি বিধি মিলায় অল আনি গৌরাবর দয়ার ঠাকুর।
ভাইরে ভাই, গৌরাগুণ কহনে না যায়, কত শত আনন, কত চতুর আনন, বরণিয়া ওর নাহি পায়। চারি বেদ ষড়দর্শন করি যদি অধ্যয়ন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। ঠাকুর মহাশয় বললেন, গ্রন্থের মধ্যে সব গ্রন্থ অধ্যয়ন করলাম, কিন্তু গৌর হরিকে ভজন করলাম না, বলে সে ভজন বিফল। চারি বেদ ষড়দর্শন করি যদি অধ্যয়ন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহন জন, অন্ধে দর্পণে কিবা কাজে। এটা কেমন হবে? একজন অন্ধের কাছে যদি সামনে একটা আয়না ধরা হয়, সে কি কোনো কাজ হবে? তো বেদ বিদ্যা যতই অধ্যয়ন করি না কেন, যদি গৌর হরি না ভজন করি, তাহলে সবগুলি বৃথা। বৃথা তার অধ্যয়ন লোচন বিহন জন, অন্ধে দর্পণে কিবা কাজে। বেদ বিদ্যা দুহত কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়ানন্দ বলে, সে তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। ঠাকুর মহাশয় বললেন, অন্য কাউকে যদি ভজন না করে, গৌর হরিকে ভজন করে, তবে তার সর্বসিদ্ধি লাভ হবে। আজ এতটুকু পর্যন্তই ভগবানের গুণগান কীর্তন করলাম, এখানেই সমাপ্ত।